মহিলা মা বোনেরা গর্ভ অবস্থায় যে খাবারগুলো খেলে সন্তান সুন্দর হয়, সন্তান দামি হয়, সন্তান নেককার হয়, পরহেজগার হয়, সন্তান নম্র হয়, ভদ্র হয়।
মহিলা মা বোনেরা গর্ভ অবস্থায় যে খাবারগুলো খেলে সন্তান সুন্দর হয়, সন্তান দামি হয়, সন্তান নেককার হয়, পরহেজগার হয়, সন্তান নম্র হয়, ভদ্র হয়। তবে চেহারা সৌন্দর্যই কিন্তু আসল সৌন্দর্য নয়, আসল সৌন্দর্য চরিত্রের সৌন্দর্য।
তবে চেহারা সৌন্দর্যই কিন্তু আসল সৌন্দর্য নয়। আসল সৌন্দর্য চরিত্রের সৌন্দর্য। যার চরিত্র ভালো আল্লাহর কাছে তার দাম অনেক বেশি।
যার চরিত্র ভালো, আল্লাহর কাছে তার দাম অনেক বেশি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের চরিত্র সুন্দর, চরিত্র সুন্দর আখলাক, এটাও আল্লাহ তাআলা নেকের পাল্লার মধ্যে জমা করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের চরিত্র সুন্দর চরিত্র, সুন্দর আখলাক, এটাও আল্লাহ তাআলা নেকের পাল্লার মধ্যে জমা করে দিবে।
এই জন্য গর্ভ অবস্থায় সব সময় মায়েদের প্রতি খেয়াল রাখতে হবে।
এই জন্য গর্ভ অবস্থায় সব সময় মায়েদের প্রতি খেয়াল রাখতে হবে।
একটা মা সুস্থ থাকলে তার সন্তান সুস্থ থাকবে, আর একটা মা যদি অসুস্থ হয়ে যায় সন্তান অসুস্থ হয়ে যাবে।
একটা মা সুস্থ থাকলে তার সন্তান সুস্থ থাকবে, আর একটা মা যদি অসুস্থ হয়ে যায় সন্তান অসুস্থ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, আল্লাহর চাহিদা মোতাবেক আমাদের চেহারা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, আল্লাহর চাহিদা মোতাবেক আমাদের চেহারা দিয়েছেন।
অনেকে অনেকে কালো বলে তুচ্ছ তাচ্ছিল্য করে।
অনেকে অনেকে কালো বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, না না, কখনো কালো বলে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না।
না না, কখনো কালো বলে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ পাক বলেন, আল্লাহ সৃষ্টি করেছেন, সুবিন্যস্ত করেছেন, সুষম করেছেন।
আল্লাহ পাক বলেন, আল্লাহ সৃষ্টি করেছেন, সুবিন্যস্ত করেছেন, সুষম করেছেন।
আল্লাহ তাআলার চাহিদা মোতাবেক আল্লাহ তাআলা আমাদের সুরত তৈরি করেছে।
আল্লাহ তাআলার চাহিদা মোতাবেক আল্লাহ তাআলা আমাদের সুরত তৈরি করেছে।
আল্লাহ যেমন চাইছে আমরা তেমনই হয়েছি।
আল্লাহ যেমন চাইছে আমরা তেমনই হয়েছি।
তবে আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তবে আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
অবশ্যই অবশ্যই আমি মানুষকে সর্বোচ্চ অবয়ব দিয়া, সর্বোচ্চ সৌন্দর্য দিয়া মানুষকে তৈরি করেছি।
অবশ্যই অবশ্যই আমি মানুষকে সর্বোচ্চ অবয়ব দিয়া, সর্বোচ্চ সৌন্দর্য দিয়া মানুষকে তৈরি করেছি।
আমি অবশ্যই মানুষকে সর্বোত্তম শ্রেষ্ঠত্ব সৌন্দর্য দিয়ে মানুষকে সৃষ্টি করেছি।
আমি অবশ্যই মানুষকে সর্বোত্তম শ্রেষ্ঠত্ব সৌন্দর্য দিয়ে মানুষকে সৃষ্টি করেছি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভবতী মায়েদেরকে যত্ন নেওয়ার কথা বলেছেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভবতী মায়েদেরকে যত্ন নেওয়ার কথা বলেছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভবতী মায়েদের প্রতি খেয়াল রাখতে বলেছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভবতী মায়েদের প্রতি খেয়াল রাখতে বলেছেন।
এই জন্য গর্ভবতী মায়েরা বেশি বেশি দুধ খাবেন।
এই জন্য গর্ভবতী মায়েরা বেশি বেশি দুধ খাবেন।
দুধ অত্যন্ত পুষ্টিকর খাদ্য, মায়ের জন্য কল্যাণকর, গর্ভের সন্তানের জন্য কল্যাণকর।
দুধ অত্যন্ত পুষ্টিকর খাদ্য, মায়ের জন্য কল্যাণকর, গর্ভের সন্তানের জন্য কল্যাণকর।
বেশি বেশি দুধ পান করলে সন্তান সুন্দর হয়, ফর্সা হয়।
বেশি বেশি দুধ পান করলে সন্তান সুন্দর হয়, ফর্সা হয়।
এই জন্য বেশি বেশি দুধ পান করবেন, বেশি বেশি ডিম খাবেন।
এই জন্য বেশি বেশি দুধ পান করবেন, বেশি বেশি ডিম খাবেন।
গর্ভবতী মায়েদেরকে বেশি বেশি ডিম খাওয়াবেন।
গর্ভবতী মায়েদেরকে বেশি বেশি ডিম খাওয়াবেন, কারণ এক লোক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলে, ওগো আল্লাহর নবী, আমার সন্তান হয় না।
কারণ এক লোক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলে, ওগো আল্লাহর নবী, আমার সন্তান হয় না। আল্লাহর পয়গম্বর বললেন, তুমি বেশি বেশি ডিম খাও, ডিমের মধ্যে বরকত আছে।
আল্লাহর পয়গম্বর বললেন, তুমি বেশি বেশি ডিম খাও, ডিমের মধ্যে বরকত আছে।
ওই ব্যক্তি ডিম খেয়েছে, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেছে।
ওই ব্যক্তি ডিম খেয়েছে, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেছে।
খেজুর খাবেন, খেজুর খেজুর গর্ভবতী এবং প্রসূতি মায়েদের জন্য অনেক কল্যাণকর, খুবই উপকারী।
খেজুর খাবেন, খেজুর। খেজুর গর্ভবতী এবং প্রসূতি মায়েদের জন্য অনেক কল্যাণকর, খুবই উপকারী।
সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআজাআহাল মাখাতু ইলা জিজিন নাখলা।
সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাজাআহাল মাখাতু ইলা জিযিন নাখলা।
যখন মরিয়মকে প্রসব বেদনা খেজুর বৃক্ষের নিতে নিচে আশ্রয় নিতে বাধ্য করল, মরিয়ম ক্ষুধার যন্ত্রণায় কান্না করে আর বলে, আহারে, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, যদি এর আগে আমার মরণ হইতো, কারণ এলাকা ছেড়ে আসছে পালায়ন করিয়া, আর এখানে খাবার নাই, খাদ্য নাই।
যখন মরিয়মকে প্রসব বেদনা খেজুর বৃক্ষের নিচে নিচে আশ্রয় নিতে বাধ্য করল, মরিয়ম ক্ষুধার যন্ত্রণায় কান্না করে আর বলে, আহারে, قالت يا ليتني مت قبل هذا وكنت যদি এর আগে আমার মরণ হইতো, কারণ ছেড়ে আসছে পালায়ন করিয়া, আর এখানে খাবার নাই, খাদ্য নাই।
আল্লাহ বলে, হে মরিয়ম, তুমি টেনশন করিও না, যে খেজুর গাছের নিচে আসো কাণ্ড নাড়া দাও, খেজুর পতিত হবে সুপক্ষ পাকা পাকা, আর তোমার নিচেই আমি ঝর্ণা চালু করে দিয়েছি, খেজুর খাও, ফাকুলি ওয়াশরাবি ওয়াকরি আইনা, খাও পান করো, চক্ষু শীতল করো।
আল্লাহ বলে, হে মরিয়ম, তুমি টেনশন করিও না, যে খেজুর গাছের নিচে আসো, কাণ্ড নাড়া দাও, খেজুর পতিত হবে সুপক্ক পাকা পাকা, আর তোমার নিচে আমি ঝর্ণা চালু করে দিয়েছি, খেজুর খাও, ফাকুলি ওয়াশরাবি ওয়াকুররি আইনা, খাও পান করো, চক্ষু শীতল করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতে বোঝা যায় গর্ভবতী মায়েদের জন্য, প্রসূতি মায়েদের জন্য খেজুর অত্যন্ত কল্যাণকর, এই জন্য বেশি বেশি খেজুর খাবেন।
এতে বোঝা যায় গর্ভবতী মায়েদের জন্য, প্রসূতি মায়েদের জন্য খেজুর অত্যন্ত কল্যাণকর, এই জন্য বেশি বেশি খেজুর খাবেন।
এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গর্ভে সন্তান থাকবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কারণ আপনার সন্তান, আপনি মা যে আমল করবেন পেটের সন্তান উপরে সে আসর পড়বে।
এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গর্ভে সন্তান থাকবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কারণ আপনার সন্তান, আপনি মা যে আমল করবেন পেটের সন্তান উপরে সে আসর করবে।
মা যদি নেক আমল করেন সন্তানটা নেককার হবে, মা যদি খারাপ আমল করে ওই সন্তানটাও খারাপ হবে।
মা যদি নেক আমল করে সন্তানটা নেককার হবে, মা যদি খারাপ আমল করে ওই সন্তানটাও খারাপ হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদেরকে বলেন, হে মায়েরা, তোমাদের পাঁচ ইঞ্চি পেটের অনেক দাম, এই পেটটাকে তোমরা হেফাজত করো, এই পেটের সন্তানকে হেফাজত করো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মায়েরা, তোমাদের পাঁচ ইঞ্চি পেটের অনেক দাম, এই পেটটাকে তোমরা হেফাজত করো, এই পেটের সন্তানকে হেফাজত করো।
এই পেটটা যত বেশি হেফাজত থাকবে তার সন্তান হেফাজত থাকবে, আর এই পেটটা যত বদমাশ বেঈমান, যত কুলাঙ্গার দেখবে তোমার সন্তানের উপরে সেই বদনজর আসর পড়বে, তোমার সন্তানটাও খারাপ হবে।
এই পেটটা যত বেশি হেফাজত থাকবে তার সন্তান হেফাজত থাকবে। আর এই পেটটা যত বদমাশ বেঈমান, যত কুলাঙ্গার দেখবে তোমার সন্তানের উপরে সেই বদনজর আসর পড়বে, তোমার সন্তানটাও খারাপ হবে।
এই জন্য মা বোনদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দায় থাকার কথা বলেছেন।
এই জন্য মা বোনদেরকে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দায় থাকার কথা বলেছেন।
মা বোনদেরকে বলেছেন তোমরা পর্দায় থাকো।
মা বোনদেরকে বলেছেন পর্দায় থাকো।
আহারে শেষ জমানা, রাসূল বলে নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুন কাসনিমাতুল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদিনা রিহাহা।
আহারে শেষ জমানা, রাসূল বলে নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুন কাসিমাতুল মাইলা লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
শেষ জমানা এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, ওটের কুজের মতো বড় করে খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে, পুরুষকে আকৃষ্ট করবার জন্য নিজের অপুরুষদের প্রতি আকৃষ্ট হবে।
শেষ জমানায় এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, উটের কুজের মতো বড় করে খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে, পুরুষকে আকৃষ্ট করবার জন্য নিজের অপুরুষের প্রতি আকৃষ্ট হবে।
রসুল বলে এরা তো জান্নাত পাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
রাসূল বলে এরা তো জান্নাত পাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় পাঁচশত বছর রাস্তা দূর থেকে।
অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় পাঁচশত বছর রাস্তা দূর থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মা বোনদেরকে বলবো, যদি গর্ভ অবস্থায় খাবারগুলো খান আপনার সন্তান সুন্দর হবে, পরহেজগার হবে, নেককার হবে, দামি হবে।
এই জন্য মা বোনদেরকে বলবো, যদি গর্ভ অবস্থায় খাবারগুলো খান আপনার সন্তান সুন্দর হবে, পরহেজগার হবে, নেককার হবে, দামি হবে।
যদি আপনি আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক এই আমলগুলো করবার তৌফিক।
যদি আপনি আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক এই আমলগুলো।